এ তোরা সবাই চোখ মোচ, চোখ মোচ, আমি বাইরে গিয়ে দেখছি কি আছে। তোমাদের পুকুরের ধারে একটা গুপ্তধন আছে, যদি চাও তাহলে এই লোকেশনে চলে যাও। আরে ভাই বোন, একটা নম্বরে মেসেজ এসেছে রে, বলছে তোমাদের পুকুরের ধারে একটা গুপ্তধন রাখা আছে, যদি চাও তাহলে এই লোকেশনে চলে যাও।
ঠিক যা, ওসব ভুং ভাং ওসব স্টেতে পারিস নে।
আরে চিটারি কিসের রে, আমাদের পুকুরের ধারে বলছে, যে একবার দেখাইসলেই হয়।
তাই তোরে আমাদের পুকুরের পাশে হয়েছে, চ একবার দেখিয়ে আসে।
Correct.
আরে হ্যাবলা যাবি?
এতে ছোটুকে নিয়ে একটু বাজার থেকে ঘুরে আসি।
আরে একটা গুপ্তধনের খোঁজ পেয়েছে, চ সবাই মিলে যাই তুলি লিয়ে আসি গা।
কি গুপ্তধন? চ চ এক্ষুনি খুঁজে নিয়ে আসি।
হ্যাঁ চ চ চ চ
থাম থাম, আমি বাড়ি নিয়ে কুদাল আনে। তাড়াতাড়ি যায় না রে, এরা তুলে নিয়ে চলে যাবে। এ দাঁড়া রে, দাঁড়া রে,
এ দাঁড়া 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 দাঁড়া,
এ আমি এটা কুদাল এনেছি, কিন্তু যদি গুপ্তধন পাই তাহলে আমি এই এক জোড়া চটি কিনবো আর একটা আইফোন কিনবো।
রে বাবা রে, একটা গুপ্তধনই পেলাম না, আর কোথায় আর একজোড়া চটি কিনবো, আইফোন কিনবো, যেমন তুই তেমনি তোর কুদাইল।
এ কুদালে গুপ্তধন খুঁজে হয় নাই। এলে
এরা বসে গ্যাঞ্জাম করিস নিয়ে, ফালতু ফেলে পুলিশ আসিয়ে চোর ভেবে ধরলে চলে যাবে।
এ দাঁড়া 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 দাঁড়া, আর আগে যাস নে, এই করে সিগন্যাল দিছে, এইখানে সিগন্যাল দিছে, এইখানেই খোল।
Your destination is seven feet right.
এ না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইখান থেকে সাত ফুট ডানে।
আরে সাত ফুট দূরে তারা লেলা চলে যাবে রে, পানিটা ঘর ডিমকু পাবো নাকি?
হ্যাঁ তো, এখানে না সাত ফুটের মানে পানিতে চলে যাবে রে। গেলে আগে বলেছিলাম সন্দেহ আছে, ঠিকঠাক বলতো না, গোটা ভুঁই খুঁজিয়ে গুপ্তধন পাওয়া যাবে না।
দাঁড়া, চুপ চুপ, এখানেই সিগন্যাল দিছে, এরই খোল।
এর দ্বারা গুপ্তধন পেয়েছি।
আরে হ্যাঁ রে হ্যাঁ রে, বাইর কর বাইর কর, তাড়াতাড়ি বাইর কর।
এ তোরা সবাই চোখ মোচ, চোখ মোচ, আমি বাইরে গিয়ে দেখছি কি আছে।
শালারা গুপ্তধন লিবা, শালা গুপ্তধন লিয়ে আইছি।
চ চ চ, এধারে চ, ওইদিকে যেয়ে খুলবো।
আরে গুপ্তধন লি কুটি পালাইলো, যাই তো পিছু পিছু।
লে তাহলে এখানেই খুলি, এটা ফাঁকা জায়গা, এরই খুলি তাহলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
খুল এটা খুল।
তাহলে তোরা কাজ কর নিয়ে, তোরা চোখটা মোচ, আমি খুলি দেখি কি আছে।
বাবা সব হবে না, আমরা চোখ মুজবো তুমি বুক করে পালিয়ে যাবো, তা হবে না, আমাদের সামনে খুলো।
হ্যাঁ হ্যাঁ ও ঠিকই বলেছে, যা আছে সব আমাদের সামনে গুলো, যা সমান সমান করে ভাগ হবে।
হ্যাঁ, এক চুনো কম লুবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রে, তোদের সামনেই খুলছে। শালা মালটা একা লিবো ভেবেছিলাম, তা তো লিয়া হবে না। কোনো দলিল ফলিল আছে রে মনে হয়, কোনো জায়গাটা দলিল মলিল আছে মনে হয়। ইস শালা কঠিন খাজানা রে ইয়া। লে শালারা লে, একটু বা খাজানা কম লুবো না বলবি না যেন, সবাই সমান ভাবে ভাগ করে লিবি খাজানা।
ভাই আমি খাজানা নেবো না।
এই ছোট, এই কতি পালাইছে, একটু বা কম লুবো না বলিছে, খাজানা লি তারপরে যাবে। কতি লিবি বল।
ভেবলা পালা রে।
এই কতি আছে খাজানার ভাগ লি যা, কতি লিবি বল।
বাস হয়ে গেছে আজকেকার কন্টেন্ট হয়ে গেছে। এ তোরা খা কাউকে খাজানা নিতে হবে না, খাজানা নেবে ভাগ এখান থেকে। তো গাইস আজকে ব্লগ এর দিকে শেষ। আজকে ব্লকে এই চারটি খায় মুরগি বানানো হয়েছে। দেখা হচ্ছে আগামী ভিডিও।
আরে শালা, তাহলে ইয়ে আমাদের মুরগি সবাইকে মুরগি বানাইছে। ধর শালাকে।
ধর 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 ধর।